আসসালামু আলাইকুম আমরা এখন চল আর এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবি এটা হচ্ছে আপনার মিনি কুলার এসি ফ্যান বলতে পারেন আর এটা দেখা যায় আপনার সব জায়গায় নিয়ে যাওয়ার সুবিধা আছে আর বিস্তারিত দেখাবে আমাদের সাবির সাবির ভাই ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আমরা আপনাদেরকে এখন দেখাবো এই গরমে আপনাকে আরামদায়ক এবং স্বাস্থ্যসম্মত এবং ঠান্ডা বাতাস দেওয়ার জন্য একটি কুলার ফ্যান বা রিচার্জেবল কুলার বা আপনি রিচার্জেবল চার্জার ফ্যানও বলতে পারেন এটা কিন্তু আপনি একটাতে আপনি এ টু জেড সব ধরনের সুবিধা পাবেন কি কি পাবেন সেটা আমি আপনাকে বক্সটা আনবক্স করে দেখাচ্ছি আমি আনবক্স করে রেখেছি অলরেডি আমি আপনাকে মালটা দেখাচ্ছি এই যে দেখতে পারতেছেন আপনার রিচার্জেবল আপনি অনেক দেখবেন যে আপনার ফেসবুকে বা ইউটিউবে অনেক এ ধরনের ফ্যান দেখতে পাবেন আপনারা সেটা কিন্তু হবে ডাইরেক্ট কারেন্টের আমাদের কারেন্টের না আমাদের আপনি কারেন্টটা চাইলেও ইউজ করতে পারবেন চাইলে আপনি রিচার্জেবল ইউজ করতে পারবে আপনার চার্জে ইউজ করতে আপনার কারেন্ট চলে গেছে আপনি এই গরমে যদি আপনার কারেন্ট চলে যায় সেক্ষেত্রে আপনার ফ্যানটা কিন্তু কোনো কাজেই আসবে না আর যদি আপনি রিচার্জেবল ফ্যানটা যদি নেন সেক্ষেত্রে আপনি এ টু জেড সব ধরনের আপনি কাজ করতে পারবেন যে আপনার কারণ চলে গেলে ইউজ করতে পারবেন কারণ করতে পারবেন কতটা স্পিড এবং কতটা স্মুথলি এই কুলারটা বা যে রিচার্জেবল চার্জার ফ্যানটা কাজ করবে সেটা আমি আপনাকে জানি দেখা যাচ্ছে আপনার এসি ডিসি করা আছে যেখানে আপনার ইলেকট্রিক লাইনও চলবে এবং চার্জেল চার্জেও চলবে হ্যাঁ চার্জও চলবে এবং ইলেকট্রিক লাইন আর এটা সবচেয়ে একটা ব্যাপার দেখতেছি যে এটা হচ্ছে আপনার পোর্টেবল আপনি সব জায়গায় চাইলে নিতে পারবেন সামনে যেহেতু ঈদের মধ্যে আমরা দেশের বাড়িতে যাব দেশের বাড়িতে গেলে অনেকের যারা এসিতে থাকে তারা দেখা যায় দেশের বাড়িতে গেলে অনেক গরম লাগে আপনি চাইলে মিনি এসিটা এসি এসিটা এটা আপনি নিয়ে যেতে পারবেন সেটা আপনার দেশের বাড়িতে গ্রামেও আপনি নিয়ে যাওয়ার জন্য সহজ হবে এই ফ্যানটাতে এখন চালায় দেখাবে সাব্বির ভাই একটু যদি বুঝাইতেন হ্যাঁ এই যে আপনি দেখতে পারতেছেন প্রথম যে অপশনটা রয়েছে এটা হলো আপনার ফ্যানের জন্য ফ্যানে কিন্তু তিনটা স্পিড রয়েছে এটা হলো প্রথম স্পিড এটা হলো দ্বিতীয় স্পিড এটা হলো তৃতীয় স্পিড এটা হলো ফুল স্পিডে চলতেছে আর এটা হলো আপনার ইয়ার কুলারটা আপনার এসি বাতাসটা যেভাবে পাবে এটা একটা চাপ এটারও ঠিক তিনটা অপশন রয়েছে একটা চাপ দিলে একটা চলবে আর এটা চাপ দিলে একসাথে তিনটা চলবে আর এটা চাপ দিলে একসাথে পাঁচটায় কিন্তু একসাথে সুন্দর চলুন একদম আর এটা আর একটা সুন্দর হলো এটা খুবই ইয়ার কুলার খুবই ঠান্ডা আপনার যারা আসলে দেখতে পারতেছেন বুঝতে তো পারতেছেন বাতাস এবং ইয়ারটা খুবই খুব আরামদায়ক এবং ইয়ার কুলারটা খুবই সুন্দর আর একটা জিনিস হলো এটা খুবই একটা সুন্দর সিস্টেম হলো এটা তো আপনার টাইমে সেট করতে পারবেন চাইলে আপনি এক মিনিট দু মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা টাইম সেট করতে পারবেন টাইম সেট করলে অটোমেটিক সেই টাইম হয়ে গেলে অটোমেটিক কিন্তু সেই জিনিসটা অফ হয়ে যাবে আর একটা সিস্টেম রয়েছে সেটা লাইট সিস্টেম আপনারা যে পানির ভিতরে একটু সুন্দর একটা লাইট জুড়ে থাকবে যদি একটু ওইটা অন্ধকার হলে আসলে ভালো দেখা যায় এই জাস্ট আপনাকে দেখাচ্ছি দেখেন একটু দেখেন নিটন ভাইয়া একটু দেখেন এই যে খুব সুন্দর একটা এদেরডি লাইট জুড়ে থাকবে এটা অন্ধকার হলে আসলে বেশি ভালো লাগবে খুবই একদম ইয়ে থাকবে আর অনেক পানিটা দিবেন খুবই পানিটা একদম নর্মাল পানি দিলেই আপনার ইয়ারগুলোটা ইয়েটা পাবেন আর যদি আপনি সাথে ঠান্ডা পানি দেন বা ফ্রিজে বরফ দেন সেটা তো আরও বেচার ঠান্ডা পাবেন আপনার এটা এই ধরনের সুবিধা তো থাকবে প্লাস আরও একটা সুবিধা থাকবে এটা হবে অনেকের সরাসরি না পড়ে পাশে পরে বাতাসটা বা আপনার গায়ের দিকে হচ্ছে ও ঘুরে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনি এটা মুভ করতে পারবেন মুভ করতে পারবেন খুব সুন্দর

রিজনেবল প্রাইসে রাখতেছি এটা খুবই মানসম্মত একটি ফ্যান যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনারা আমাদের এই কুলিং ফ্যান নিতে চান আমরা এটার প্রাইস রাখতেছি মাত্র পনেরোশো টাকা রিচার্জেবল কুলিং ফ্যানটি রাখতেছি আমরা মাত্র পনেরোশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মালটি ডেলিভারি নিতে পারবেন আর আপনারা যদি কারো লেগে থাকে লাগে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন নাকি চেক করে মালটা দিতে পারবো আপনারা দেখতে পাচ্ছেন খুবই কুলিং বাতাস এবং এই ঢাকাটা খুব ঠান্ডা হয়ে গেছে আসলে দেখি আপনারা বাস্তবে ব্যবহার না করলে বুঝবেন না এত ছোট ফোনে যে এত রকম ঠান্ডার একটা ইয়ে আসবে আমি আসলে কল্পনা ছিল না অনেক ঠান্ডা খুবই রিচার্জেবল খুবই আরামদায়ক ইয়ার কুলার ফ্যানটি আর মানে আর কি বলবো এটা হলো আপনার রিচার্জেবল আর ইয়া অনেকে যে দাম বলছি আমি মনে করি যারা যে ফ্যানটি রয়েছে ওটাতে কিন্তু সেম দাম কিন্তু আমরা সেম দামের ভিতরে রিচার্জেবল শর্ট আপনাকে দিচ্ছি সাথে পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা সার্ভিস করে দিব আচ্ছা এটাতে আপনার সার্ভিস ওয়ারেন্টি সহ থাকতেছে যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের বাসায় বসে থেকে আমাদের ইএম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনি ফোন দিয়ে আপনার বাসা থেকে ক্রয় করতে পারবেন সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশ আর যারা বিদেশ আছে ভাই বা ঢাকা থেকে আরেকবার বলে নেই যারা দেশে যাবেন ঈদের মধ্যে দেখা যায় বাসায় এসি নেয় তাদের গ্রামে গেলে অনেক কষ্ট হয় তাদের জন্য মূলত এটা খুবই ভালো একটা কুলিং সিস্টেম ফ্যান আপনি চাইলে এটা নিয়ে যাইতে পারেন আপনার গ্রামের বাড়িতে বা যদি কারো বাবা মা বৃদ্ধ থাকে অনেক গরমে দেখা যায় গ্রামে থাকা যায় না কালীন তো বারবার ডিস্টার্ব করে সেক্ষেত্রে আপনার এই এই এসি আপনি ধরেন আপনার রিচার্জেবল এসি পাচ্ছেন মিনি এসিটা এটা আপনি নিয়ে বেরিতেইতে পারেন মাত্র পনেরোশো টাকা হইলেই আপনি বাসায় বসে আপনি এই মালটা ক্রয় করতে পারবেন সেক্ষেত্রে আপনার কি করতে হবে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনি ফোন দিতে হবে অথবা আমাদের ফেসবুক পেজ ইউটিউব পেজে আপনি লক দিলে আমরা ইনশাল্লাহ আপনার বাসায় পোঁয় দেবো আসসালামু আলাইকুম ওকে ব্যাস আসসালামু আলাইকুম ভালো থাকবেন